হাই বন্ধুরা, তো আমরা আবারও রেডি হয়ে গেছি। আজকে অনেকগুলো কাজ আছে বাইরে, সে কাজগুলো করতে করতে আজকে কোথায় যাব সেটা সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার এই লুকটা দেখো, আমি মানে এক্ষুনি সেজেছি গুজেছি, দেখেছো মুখের অবস্থা পুরো ঘেমে চান, এত পরিমাণে গরম পড়েছে। তো চলো বেশি কথা বলবো না, কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
আমরা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, আর এই যে চারকোল, আর এই আমরা যাচ্ছি। হ্যাঁ,
আমরা এবার গলির রাস্তায় ঢুকে গেছি। তো এই রাস্তাটা কি কেউ চিনতে পারছো? অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু সবাই। এই যে রাস্তার প্রায় অনেকটাই চলে এসেছি, আর একটুখানি বাকি।
আমরা দেখতে পেলে আমরা চলে আসলাম। তো এটা হলো কামাখ্যার মন্দিরের মেলা, বারাসাতে কামাখ্যা মন্দির, ওখানকার মেলা। এটা প্রত্যেক বছরই বৈশাখ মাসের 2 তারিখ থেকে শুরু হয়। তো আমরা এই জায়গাটা 3-4 বছর ধরেই আসছি। তো ভীষণই ভালো লাগে, ছোটোখাটো কিছু কিছু কিনি আমরা আসলেই। আর এই মেলাটাই ভালো লাগে একটাই কারণ, মানে যেমন নাগরদোল্লাগুলো খুব সুন্দর থাকে, সেমন সমস্ত কিছু পুরো ভরপুর থাকে। যাই হোক, মানে রাস্তা দিয়ে হোক, মেলার জায়গাটা হোক, মানে খুবই বড় মেলা। তো অবশ্যই তোমরা যদি সুযোগ পাও তো এই মেলায় যেও, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। এই বারাসাতের মধ্যে এই কামাখ্যা মন্দিরের মেলাটাই সব থেকে বড়। আমাদের পাড়ারও মেলা হচ্ছে ছোটোখাটো, তো ওটা আমরা পয়লা বৈশাখের দিনকে প্রথম একবার গেছিলাম ওই। আর আমার তো এই নাগরদোলাটা ভীষণই ভালো লাগে। ছোটোবেলায় এত চড়েছি, এখন মানে নাগরদোলা দেখলে ভয় লাগে, এটাও তাই। তা কী করব, সবাই চড়ছে, আমি সেটাই তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করে নিলাম। আর এই নাগরদোলাগুলো দেখলে পরে ছোটোবেলার কথাও মনে পড়ে যায়। আর তোমাদের কারা কারা এই নাগরদোলা এখনও চড়ো অবশ্যই কমেন্ট করো। আমি কিন্তু এখন চড়তে পারি না, এখন মাথা ঘোরায়। আর এখানে দেখো আমার ছেলে এই পাহাড়টায় ওঠার জন্য ইয়ে করছে, আর ও ওই দিকটায় মানে ওটাই উঠেছে, লাফালাফি করছে। তো আমরা ভাবলাম এই দিকটা একটু ঘুরে ঘুরে দেখি আর একটু ভিডিও করি, তো সেটাই একটু ঘুরে ঘাড়ে দেখলাম। দেখো খুবই সুন্দর লাগলো মেলাটা। আর তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করো। আর যদি পারো একবার এই কামাখ্যা মন্দিরের মেলায় যাবে, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। এখানে অনেক কিছুই আছে, তো আমরা এখানে খাবার দাবার সমস্ত কিছু আছে। এই মেলা থেকে কিন্তু আমি অনেক কিছুই কিনেছি। একটা চীনামাটি ঠাকুরের প্রদীপ কিনেছি, আর একটা কানের একটা মালা, এগুলো একটা কিনেছি। কোথাও মেলায় গেলে পরে কিছু একটা কিনতে ইচ্ছা করে, তো ওই কী করি, তো মালাটা তো কেনা হয় না, একটা সরু চেন কিনেছি। আর এই দিকটা দেখো বাচ্চাদের নাগরদোল্লাও আছে, দেখছো, বাচ্চাদের ছোটোখাটো নাগরদোলা দুই পাশে আছে, এক সাইডে বাচ্চাদের আর এক সাইডে বড়দের। আর প্রচুর খাবারের দোকান আছে, যে যা খেতে পারো।
আর এতটাই পরিমাণে গরম বন্ধুরা কি বলবো, কিছু খেতেই ইচ্ছা করছিল না। তো তারপরে ঠান্ডা কিছু খেলাম। আর এখান থেকে কিন্তু আমি অবশ্যই একটা ফুল কিনে নিলাম, যেহেতু আমার নতুন ফ্রিজ আছে, তো ফ্রিজের উপরে আমি একটা ফুল দেবো, তো সেই জন্য এই ফুলটা নিয়ে নিলাম, দেখতেই পারলে। আর এই ফুলটা এখানেই দাম কম, আর বাকি জায়গায় 50 টাকা 60 টাকা করে। আর এখানে ধরো অনেক ধরনের মাটির জিনিস আছে, তো নিলাম না কেন, আমার ঘরে অনেকই মাটির জিনিস আছে রাখা, সেই কারণে নিলাম না। আর এখানে একটা শিবের মূর্তিটা ভালো লাগছিলো, যে শিবের মূর্তিটা একটা নেবো ভেবেছিলাম, তো ওইটুকু ছোটো আছে বলে তাই নিলাম না। আর এখানে আইসক্রিম খাওয়ার জন্য দাঁড়িয়েছি, তো প্রচুর টাইম লাগবে, তো তাই জন্য এটাও খেতে পারলাম না। তো এখান থেকে দুটো পাখাও নিয়ে নিলাম, তার সাথে পাখা নিয়ে এরকম জুতো, মানে হেন কোনো জিনিস নেই যে এই কামাখ্যার মন্দিরে পাওয়া যাবে না, তোমার যা দরকার সমস্ত কিছু তুমি পাবে। তাই জন্য এই মেলাটার নাম হয়েছে কামাখ্যা মন্দিরের মেলা। কিন্তু এটা বারাসাতের মধ্যে সবথেকে বড় মেলা আমার তো মনে হয় সেটাই বন্ধুরা। আর কোথাও কি বড় মেলা হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো খুবই ভালো লাগলো তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর মন্দিরটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এই মন্দিরটাই এই বছরে এই একটা বারই যাওয়া হয়, তাছাড়া আর যাওয়া হয় না অন্য সময়, এই মেলার সময়টাই যাই আমরা। আর এইখান থেকেই আমি কিছু কিনে নিলাম, ওই যে তোমাদের বললাম কানের টানের, এগুলো একটু এখান থেকে কিনে নিয়েছি। তো এখান থেকে আমার ছেলে একটা গাড়িও নিয়ে নিল। আর তারপরে এই দেখো আমাদের এই কামাখ্যা মন্দিরের মেলাটা, মানে মন্দিরটা আমাদের, তো মন্দিরটা কিন্তু ভীষণই শান্ত, মানে মন্দিরের ভেতরে যদি ঢোকা হয় আর আমার তো মনে হয় না আর বেরোতে ইচ্ছা করে, কেন মায়ের মন্দির বলে কথা। তাও এখানে ক্যামেরা করা বারণ করেছে, তার সত্ত্বেও আমি একটু লুকিয়ে লুকিয়ে ক্যামেরাটা করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য বন্ধুরা। তো তোমাদের এই মায়ের মন্দিরটা কেমন লাগলো, আর তোমাদের যদি অবশ্যই আসার ইচ্ছা হয় অবশ্যই তোমরা চলে আসবে, ভালো লাগবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার এই ভিডিওটাই দেখো মাও এখানে বসে আছে, আশা করি তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু লাইক কমেন্ট একটু শেয়ার করে। এখনও ভিডিওটা এই পর্যন্তই করলাম, পরবর্তী ভিডিও আবার পরে আসবে। ভালো লাগলো অবশ্যই একটু like comment share. Tata bye.